দর্শক, আজকে কিন্তু আমরা ইউনিক একটি প্রোডাক্ট দেখাবো। এটি হচ্ছে গা ইয়ক বাটিক। ইয়ক বাটিকের মধ্যে এত সুন্দর কাজ দেওয়া হয়েছে, আপনারা যদি না দেখেন তাহলে বুঝতেই পারবেন না। দেখেন ইয়ক বাটিকগুলো একদম মানে যে কোয়ালিটি ফুল একটি বাটিক প্রথম আছে, সর্বপ্রথম আমাদের প্রোডাকশন। দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন, সম্পূর্ণ কিন্তু সুতায় কাজ করা থাকবে, ইয়কের কাজ কত সুন্দর। দেখেন আমি আমি আপনাদের এই প্রোডাক্টটি খুলে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। প্রথমে আপনি খেয়াল করবেন, দেখেন বুকে কাজ দেওয়া হয়েছে, বুকের কাজগুলো কিন্তু অনেক সুন্দর। আর সবচাইতে ম্যাজিক হচ্ছে গিয়ে আমরা হাতায়ও কিন্তু কাজ দিয়ে দিয়েছি, এভাবে সুতা দিয়ে কাজ করা থাকবে হাতায়, দুনো হাতায় এভাবে কাজ করা থাকবে। সাথে কিন্তু আপনার খুবই মানে যে স্মার্টনেস একটি প্যান্টের কাপড় পাবেন এবং কোয়ালিটি ফুল একটি আপনি পাবেন হচ্ছে গিয়ে দোপাট্টা। পুরো দোপাট্টা কিন্তু দুই পাশে পাইপিং করা থাকবে এবং সাথে কিন্তু টার্সেল লাগানো। এক কথায় এই বাটিক নেওয়া মাত্রই কিন্তু আপনার সেল হবে। এত পরিমাণ এই বাটিকের চাহিদা, আমরা এই প্রোডাক্টগুলো ধরে রাখতে পারলাম না। দেখেন কত সুন্দর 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 কালার, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে। এগুলো যদি আপনি নেন, নেওয়া মাত্রই কিন্তু সেল হবে। দেখেন কত সুন্দর ইয়ক বাটিক। দেখেন ইয়ক বাটিকগুলো কিন্তু খুবই দারুণ। দেখেন মজার একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো নিলেই সেল হয়ে যাবে, এত সুন্দর। সাথে কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথে অনেক সুন্দর হাতায় কাজ করা পাবেন। খুবই মানে যে কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। দেখেন কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, আপনারা কোঠা ওড়না এবং পাইপিং লাগানো, খুবই দারুণ আনকমন ডিজাইনে আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র তাকওয়া অ্যাপারেল চাই। আমরাই সর্বপ্রথম প্রোডাকশন করছি ইয়ক বাটিকগুলো। দেখেন এরপরে কিন্তু আপনারা বাজারে যদি কপি দেখেন তাহলে কিন্তু আমাদের কিচ্ছু করার নাই। দেখেন অবশ্যই কপি প্রোডাক্টটা আমাদের প্রোডাক্টের মতন ফিনিশিং আসবে না। দেখেন কত সুন্দর কাজের ফিনিশিংগুলো আপনি যদি কাছ থেকে খেয়াল করেন তাহলে দেখেন কত সুন্দর দেখাচ্ছে এবং হাতার হাতায় কিন্তু অনেক সুন্দর করে কাজ করে দেওয়া। আপনার এই প্রোডাক্টটা কিন্তু আপনার এক হাজার টাকার ঘরে কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু পাবেন অনলি পাইকারি। দেখেন শুধুমাত্র যারা পাইকারি নেবেন এই প্রোডাক্টগুলো কিন্তু পাইকারি সেল দেওয়া হয়। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে, যার যেটা খুশি সেটাই কিন্তু নিতে পারবেন, আপনারা ইচ্ছা মতো নেওয়ার সুযোগ সুবিধা আছে।